প্রতিদিন অল ওয়ার্কস অফ লাইফ মানুষের কথা শোনেন এবং ওই বিপ্লবের সময় যে স্লোগানগুলো আসছে, প্রতিদিন ইউনূস সরকারের প্রত্যেকটা অ্যাডভাইজারের দায়িত্ব হবে ওই স্লোগানগুলো প্রতিদিন সকালে অফিসে বসে একবার পড়া, ঘুমাইতে যাওয়ার আগে একবার পড়া। নেহরুর ওই ভাষ্যকে ম্যাটেরিয়ালাইজ করলেন না, ওইটাকে রিয়ালাইজ করেন না যে এইটা একটা অচল কান্ট্রি হবে। রয়্যাল রয়্যাল প্ল্যান ছিল বাংলাদেশকে ফেল্ড কান্ট্রি পরিণত করে এইটাকে যাতে বলবে না ওইটার এখন এখন এই সিকিম। বিএনপির ভিতরে যারা রয়ের পারপোজ সার্ভ করছে, ক্লিয়ারলি বোঝা যায় কারা, তাদেরকে বিএনপি থেকে বিতাড়িত করা উচিত।
ডক্টর ইউনুস এবং বিএনপি তারা আসলেও ভারতে এবং আওয়ামী লীগের ফাঁদে পড়ে যাচ্ছে। ফাঁদে পড়ে তারা এমন কিছু করতেছে হয়তোবা বাংলাদেশকে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে বিএনপি তো পড়েই গিয়েছে, ডক্টর ইউনুসের পালা। তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন ব্যারিস্টার সারোয়ার আলম। তারা তো আসলে বুঝতে পারবেন কিভাবে বিএনপি এবং ডক্টর ইউনুস হাসিনা বা আওয়ামী লীগ বা ভারতের ফাঁদে পড়তেছে।
বিএনপি এসে এই ভুলের মাধ্যমে তখন আর একটা গণ অভ্যুত্থান হতে পারে, সেই অভ্যুত্থানের মাধ্যমে আবার দেখা যায় যে ওই ওই কি বলে ইসকন, গার্মেন্টস, আনসার বাহিনী, এই বিভিন্ন ছায়ায় বিভিন্ন অবয়বে দেখা গেল যে এই পতিত আওয়ামী লীগ আবার আইসে হাজির হয়ে গেছে। এখনই যে হাক ডাকছে, দেখেন না আজকে ওই যে হাজী সেলিমের ছেলে ওইখানে বসে হুঙ্কার দিয়ে বলছে শেখ হাসিনা আবার ফেরত আসছে। কারণ কি? কারণ আপনি তো you could not show your teeth, আপনি তো বিপ্লবী কোনো কিছু দেখাতে পারেন নাই, বিপ্লবের তো কোনো কিছু নাই, কোনো ছোঁয়া নাই যে বিপ্লব হলে যে যারা সন্ত্রাসী, যারা স্বৈরাচারী ভয় পাবে, সেটা তো কিছু হয়নি। এটা তো মনে হচ্ছে যেন স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, যে সব কিছু শান্তিপূর্ণভাবে চলছে, সমস্ত সিস্টেম সুন্দরভাবে চলছে। আপনি আসছেন, আপনি প্রোটোকলের ঠান্ডা বাতাস খাবেন, আরামে ঘুরবেন গাড়িতে, এবং প্রোটোকলের মাধ্যমে যে আপনি বিচ্ছিন্ন হয়ে গেছেন সেইটা আপনি বুঝতে পারছেন না। এবং এই প্রোটোকল বাংলাদেশের একটা বড় সমস্যা। যেই মুহূর্তে এই protocol necessarily a a a a a colonial devil, এইটা সৃষ্টি করে ব্যুরোক্রেসি তাদের গুরুত্ব বাড়ার জন্য, এই ব্যুরোক্রেসি করে তাদেরকে বিচ্ছিন্ন করে ফেলায়। এই দুইতে দুই চার পাঁচ দিনে যখন ব্যুরোক্রেসির এই আরাম আয়েশ এবং ঠান্ডা বাতাস খাওয়া শুরু করে, এই বাকি সব ভুলে যায়। এই কিন্তু জুলাই মাসে সবকিছু ভুলে গেছে, গত পনেরো বছরে কি হয়েছে সবকিছু ভুলে গেছে, ভুলে যায় কিন্তু তারা এখন ওই আরাম আয়েশের ভিতরে ঢুকে গেছে। যার জন্য আমি মনে করি যে they must be corrected, তাদের বোঝা উচিত এই প্রোটোকল ফোটোকল ছাইরা জনগণের কাছে যান, প্রতিদিন অল ওয়ার্কস অফ লাইফ মানুষের কথা শোনেন। এবং ওই বিপ্লবের সময় যে স্লোগানগুলো আসছে, প্রতিদিন ইউনূস সরকারের প্রত্যেকটা অ্যাডভাইজারের দায়িত্ব হবে ওই স্লোগানগুলো প্রতিদিন সকালে অফিসে বসে একবার পড়া, ঘুমাইতে যাওয়ার আগে একবার পড়া, কারণ ওইটা হলো বিপ্লবের উদ্দেশ্য। আর মিডিয়ার উচিত এবং এই যে ছাত্রদের উচিত যে আপনারা যে স্লোগানগুলো কয়েন করেছিলেন সেই স্লোগানগুলো প্রতিদিন বলেন, কন্টিনিউসলি বলে থাকেন, নাহলে কিন্তু মানুষ ভুলো, মানুষ বলে যায়।
আমরা এই যে সুযোগ আসছে, এই পতিত স্বৈরাচারী আওয়ামী লীগকে যে মানুষ বিতরণ করেছে, এই সুযোগ হাতছাড়া হলে আমরা তো পনেরো বছর সাফার করেছি, ব্যক্তিগতভাবে অনেক সাফার করছি আমি, আমার চিকিৎসা বন্ধ করে দিয়েছিল, অনেকবার বলছি, আমার আর্মির এক্রুট বেনিফিটস সবকিছু উইথহেল্ড ছিল। তো এই সবাই সাফার করছে কোনো না কোনো ভাবে। তো আমরা সেই সাফারেন্সির ভিতরে আবার ঢুকতে চাই না। সর্বশেষ এইটা বলবো যে রয়ের খেলাটা কিন্তু পরিষ্কার। Nineteen forty eight, in the year of nineteen forty eight, উনিশশো আটচল্লিশ সালে নেহরু একটা বক্তব্য বলেছিল যে বঙ্গের পূর্ববঙ্গ, বাংলাদেশকে সে পূর্ববঙ্গ বলতো, যে এখানের হিন্দুদের ইন্ডিয়াতে মাইগ্রেট করার প্রয়োজন নাই, কেননা এই বাংলাদেশ এইটা একটা অচল হবে, এইটা ফেল করবে, এইটা চালাতে পারবে না কেউ। তো এই অন্তর্বর্তী সরকারের সামনে একটা সুযোগ আসছে দেখানোর যে Bangladesh can withstand with its own leadership. আপনি যদি না পারেন ইউনূস সাহেব, তাজ হাশমি স্যারের সাথে সুর মিলে বলবো ভালোই ভালো চলে যান। ছাত্ররা, you select a new leader. When someone is not performing, someone is not delivering, you must change the leader. এইটি নর্মাল প্রক্রিয়া, এটাই এক্সপেক্টেড। অতএব আজকে রয়ের খপ্পরে পড়ে ওই নেহরুর ওই ভাষ্যকে ম্যাটেরিয়ালাইজ করলেন না, ওইটাকে রিয়েলাইজ করেন না যে এইটা একটা অচল কান্ট্রি হবে। রয়্যাল রয়ের প্ল্যান ছিল বাংলাদেশকে ফেল্ড কান্ট্রি পরিণত করে এইটাকে যাতে বলবে না ওইটার এখন এখন এই সিকিমের মতো দখল করো, হায়দ্রাবাদের মতো দখল করো। সেই জায়গায় সেই প্ল্যান থেকে র কোনোদিন সরে নাই। আমাদের জাতীয়তাবাদ দিয়ে বাংলাদেশের জনগণ জনগণের স্বার্থ এবং দেশীয় স্বার্থ রক্ষা করে আমাদেরকে এই রয়ের প্ল্যান ভন্ডুল করতে হবে। রকে বলতে হবে get out, who are you, তুমি কে, আমার রাষ্ট্র কিভাবে চলবে, কি পলিসি চলবে, কি ফরেন পলিসি হবে, তোমার সাজেশন কে চেয়েছে?
শেষ করব আমি।
একটা একটা জয়েন্ট ডাইরেক্টরের মতো র্যাঙ্কের একটা লোক এসে বলে, ওরা তো লাথি মেরে বাইর করে দেওয়া, just kick him out, who are you, তোমার কাছে তো আমি সাজেশন চাইনি। যার জন্য আমি বলি যে বিএনপির রাজনীতি জনগণের স্বার্থে এবং দেশের স্বার্থে যদি এন্টি ইন্ডিয়ান স্ট্যান্ড না থাকে, তাহলে বিএনপির রাজনীতি কোথায়? বিএনপির ভিতরে যারা রয়ের পারপোজ সার্ভ করছে, ক্লিয়ারলি বোঝা যায় কারা, তাদেরকে বিএনপি থেকে বিতাড়িত করা উচিত। বিএনপি যদি জনগণের স্বার্থে এবং দেশের স্বার্থে জিয়াউর রহমানের পলিসি এন্টি ইন্ডিয়ান স্ট্যান্ড না থাকে, বিএনপির এবং আওয়ামী লীগের রাজনীতির কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। ওই জায়গায় ফেরত আসতে হবে। অতএব এপিসমেন্ট পলিসি ফেল করেছে, no appeasement policy with India.
ইন্ডিয়া আওয়ামী লীগের আওয়ামী লীগের বিপক্ষের মানুষগুলো জনস্বার্থে, দেশের স্বার্থ অ্যান্টি ইন্ডিয়ান স্ট্যান্ড থাকতে হবে, তাহলেই দেশ সঠিক পথে আগাবে। প্রফেসর ইউনূসের একটা কথা দেশের মানুষ খুব পছন্দ করেছিল, আপনারা যদি বাংলাদেশ আনস্টেবল করেন আপনার সেভেন সিস্টার আনস্টেবল হবে, রিমেইন উইথ that. ওই জায়গায় থাকেন প্রফেসর ইউনূস সাহেব। জনগণের স্বার্থ এবং দেশের স্বার্থ এই রফা বাদ দিয়ে আপনার জনগণের স্বার্থ সমুন্নত রাখার পলিসি নেন, বিপ্লবী মোডে ফেরত আনেন এবং ওই বিপ্লবীদের যে আকাঙ্ক্ষা, যাদেরকে বিচার করতে হবে, স্বৈরাচারী, স্বৈরাচারী দোসর এবং ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এবং গত পনেরো বছরে যে আওয়ামী লীগের প্রেতাত্মাদের প্রশাসনের বিভিন্ন জায়গা রিক্রুট করা হয়েছে, এনরোল করা হয়েছে, সেইটাকে ফেজ আউট করার জন্য দুই মাস পর পর এক একটা ব্যাচ নেন, আর্মিতে, বিজিবিতে, পুলিশে, প্রশাসনে। আমাদের ইয়াং জেনারেশন, উচ্চ শিক্ষিত ছেলেদের বেকারত্বের হার বারো পার্সেন্ট, তাদেরকেও প্রোভাইড করা হবে, আর স্বৈরাচারী প্রেতাত্মাকেও ফেজ আউট করা যাবে। এক বছরে তিনশো করে যদি এক একটা ব্যাচে নেন, তাহলে আঠারোশো করে দুই হাজার করে অফিসার রিক্রুট করা যায়, দুই হাজার করে। এবং এই ক্যাপাসিটি আমাদের রয়েছে। সেই প্ল্যানে যাচ্ছেন না কেন? বসে বসে এই পরিস্থিতি হ্যান্ডেল করেছে, that is one of the best. বিএনপিকে আনবে, কারণ বাই অল রিজনেবল সেন্স নির্বাচন হলে বিএনপি সরকারে আসবে। বিএনপি ইতিমধ্যে কিছু ভুল করে ফেলছে এবং রয়ের প্ল্যান হলো বিএনপিকে দিয়ে আরো ভুল করাবে। দেখুন, দুইটা ভিন্ন প্রেক্ষাপট। ছিয়ানব্বই সালে যে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটা আসছিল, সেইটা তখন একটা রাজনৈতিক বন্দোবস্ত ছিল, কিন্তু এবার যে অভ্যুত্থান ঘটেছে সেটা রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে আসেনি। এবারে আকাঙ্ক্ষাটাই ছিল দুর্বৃত্তেই তো রাজনীতিতে যে বাংলাদেশ নিবর্তিত হয়েছে, যে সংবিধানের মাধ্যমে স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি হয়, রাজনীতির মানে হলো লুটপাট করা, এবং রাজনীতির মানে যখন দাঁড়িয়েছিল লুটপাট করে সেই সম্পত্তি রাজনৈতিক শক্তি ব্যবহার করে রক্ষা করা, এবং রাজনৈতিক কোনো নেতা কর্মীর একটি বিচার হয় না। রাজনৈতিক সংস্কৃতি এমন জায়গায় চলে গেছে যে যে সমস্ত রাজনৈতিক মূল উদ্দেশ্য হয়েছে জনস্বার্থ এবং দেশের স্বার্থ রক্ষা করা, চরিত্রবান মানুষ রাজনীতি করবে এবং দলের ভিতরে একটা ক্লিনজিং প্রসেস থাকবে, দলের ভিতরে নৈতিক সুরক্ষার ব্যবস্থা থাকবে। কিন্তু বাংলাদেশ রাজনৈতিক কালচারের একটি অংশ দাঁড়িয়েছিল রাজনীতি করলে রাজনৈতিক শক্তি ব্যবহার করে যা খুশি তাই করা যায়, স্পেশালি অবৈধভাবে যত খুশি তত সম্পত্তি করা যায় এবং সেই সম্পত্তি ভোগ করা যায়। আজকে তো এই সরকারের দায়িত্ব ছিল এই তিন মাসের ভিতরেই অন্তত একশো দুর্নীতিবাজকে শর্ট ট্রায়াল করে তাদের সম্পত্তি রাষ্ট্রীয় কোষাগারে নেওয়া এবং সেই সম্পত্তি দিয়ে যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে তাদেরকে কম্পেনসেট করা, তাহলেও তো একটা বিপ্লবী কাজ হতো। কিছু হচ্ছে না তো। আমি তাজ হাশমি স্যারের সাথে একটু ভিন্ন মত পোষণ করে আমি জেনারেল ওয়াকার সম্বন্ধে বলবো যে he is a very professional officer. আমরা একসাথে অফিসার ওয়েপন ট্রেনিং কোর্স করেছি এসআইএনটিতে, সিলেটে। তিনি আমার পাঁচ ব্যাচ সিনিয়র, আড়াই বছরের সিনিয়র। তার বেস্ট কোয়ালিটি হলো অত্যন্ত সৎ এবং ধার্মিক এবং অত্যন্ত জুডিশিয়াস। সে যে সিচুয়েশনে এই পরিস্থিতি হ্যান্ডেল করেছে, that is one of the best. যে মুসা আলাইহিস সালাম যেরকম ফেরাউনের পরিচর্যায় মুসা সৃষ্টি হয়েছিল, General Waker has given the call of the time. রক্তের বন্যা, তিনি রক্তের বন্যা থেকে তিনি বাংলাদেশকে রক্ষা করেছে। যে সেনাবাহিনীকে বারংবার স্বৈরাচারী সরকার জনগণের বিপক্ষে দাঁড় করিয়েছে, তিনি সেই সেনাবাহিনীকে জনগণের পক্ষে নিয়ে আসছেন। আমি যতটুকু ভিতর থেকে জানি, আমার ব্যক্তিগত নলেজ থেকে, যে এই ইউনূস সরকারে সেনাবাহিনী তাদের সিদ্ধান্তে কোনো রকম ইন্টারভেন করছে না, সেনাবাহিনীর কোনো পরামর্শ নিচ্ছে না, আমি যতটুকু জানি। ইভেন এই যে সেনাবাহিনীর তিনজন এখানে গিয়েছে, lieutenant general Hafiz, brigadier Sakhawat, lieutenant general Jahangir, এইটা সেনাবাহিনীর কোনো পরামর্শ নেওয়া হয় নাই, কোনো সুপারিশও নেওয়া হয় নাই। তো এটা চেক করে দেখতে পারেন, যাদের জানা তারা জানতে পারে, আমি যতটুকু জানতে পারি। সো পরিস্থিতির কারণে সেনাবাহিনীর উপরে যে একটা আশা সৃষ্টি হয়েছে, সেই আশা অনেকখানি যেহেতু বিপ্লবী সরকার সেরকম কাজ করছে না বলে এই আশাটা সেনাবাহিনীর উপরে আসছে, সেই জন্য এই কথাগুলো এই সমালোচনা আসছে। কিন্তু what General Waker is doing, he is doing a great job for the nation. আমি মনে করি এই ভদ্রলোক সেনাবাহিনী হিসেবে জাস্ট টেক ওভার করছে। একটা অফিস টেক ওভার করলে অন্তত তিন থেকে ছয় মাস লাগে সেইটার পরিস্থিতি বুঝতে। তার এই এক মাস দেড় মাসের ভিতরে এমন একটা সিচুয়েশন সৃষ্টি হয়েছে যে তিনি রক্ত গঙ্গা থেকে বাংলাদেশকে সেভ করেছে। I have to say this. এখন আমি এই রয়ের কথা বলছিলাম যে রয়ের খেলাটা দেখেন, র এমন ভাবে কবজায় নিয়েছে যে রয়ের যেহেতু মাথা খারাপ হয়ে গেছে, আওয়ামী লীগ ডিসলস হয়ে গেছে, তার পুতুল সরকার পালিয়ে গিয়েছে। এখন এই অন্তর্বর্তী সরকারকে ফেল করায়া বিএনপিকে আনবে, কারণ বাই অল রিজনেবল সেন্স নির্বাচন হলে বিএনপি সরকারে আসবে। বিএনপি ইতিমধ্যে কিছু ভুল করে ফেলছে এবং রয়ের প্ল্যান হলো বিএনপিকে দিয়ে আরো ভুল করাবে, বিএনপিকে দিয়ে এই আওয়ামী লীগ আওয়ামী লীগের মধ্যে একটি শাসন ব্যবস্থা পরিচালনা করবে। আপনি নিশ্চয়ই অ্যাওয়ার অফ, ইতিমধ্যে মানুষের ভিতরে অনেকে বলা শুরু করছে যে আগে ভালো ছিলাম। কেন ভালো ছিলাম? পুলিশের ঘুষ কমে নাই, চাঁদাবাজি কমে নাই, রাস্তায় অচল অবস্থা, ইঞ্জিনিয়ারিং পোস্টিং বলেন, পুলিশের পোস্টিং বলেন, ঘুষ লেনদেন হচ্ছে। এবং এইগুলা এই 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 বারান্দায় যে কথা হয়, বিএনপির কোন কোন গ্রুপ কমপ্লিট সব পোস্টিং গুলো এখন নিয়ন্ত্রণ করছে এবং ঘুষের মাধ্যমে হচ্ছে। এবং কেউ কেউ অফিসের ভিতরে যে ছোট একটা রুম থাকে সেইখানে বসে ঘুষ লেনদেন করছে, এটা যার জানা তারা জানে। তাহলে রয়ের প্ল্যান হলো বিএনপি দিক বিএনপিকে দিয়ে একই ভুল করাবে, ওই ভুলের মাধ্যমে তারা if not Sheikh Hasina Awami লীগকে অন্য ফর্মে আনবে। এবং I I hope that I should wrong. দুই হাজার বত্রিশ সালে যদি দেখেন, বত্রিশ সালের আগে পরে যদি দেখেন, এখন যারা বিপ্লবী, যারা ছাত্র নেতৃত্ব সমন্বয় দিয়েছে, তারা সব জেলে ঢুকছে এবং তাদের উল্টো বলে বিচার হচ্ছে। তাহলে আশ্চর্য হন না, এইটা হতে পারে, ইন the probability হতে পারে, যদি আপনি বিপ্লবের আকাঙ্ক্ষা আপনি যদি ফুলফিল না করতে পারেন। আপনি যে কারণে বিপ্লব ঘটিয়েছেন সেই বিপ্লবের উদ্দেশ্য যদি সফল না করেন, কাউন্টার বিপ্লব হয়ে, তাজ হাশমি স্যারের সাথে এই কথার সাথে আমি একমত যে এই সরকারের চরিত্রটা বড় হচ্ছে কাউন্টার বিপ্লবী, প্রতি বিপ্লবী। তাহলে you young guys, ছাত্ররা অনেক ভালো কথা বলে, তারা দুই একটা ছেলে ভালো আছে, you should while your back, যদি you fail করেন তাহলে বাই টোয়েন্টি থার্টি টু, কেন বললাম যে এই সরকার মনে করেন আরো দুই তিন বছর কন্টিনিউ করলো, নির্বাচন হলে মানুষ যেহেতু আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, অন্য কোন রাজনৈতিক মোর্চা ভায়াবিলিটি।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন কিভাবে ফাঁদে পড়তেছে। আসলেও ফাঁদে পড়তেছে এটা আমরা মনে করতে পারি, কারণ উপদেষ্টা মণ্ডলীতে যে সদস্যগুলো এখন নেওয়া হচ্ছে সেগুলো সম্পূর্ণরূপে ভারতের এজেন্ট এবং আওয়ামী লীগের দালাল। এতে আমরা বুঝতে পারি যে এই সরকারও আওয়ামী লীগের বা ভারতের ফাঁদে পা দিয়েছে। আর ভারতের ফাঁদ দিয়ে পা দিয়ে যদি এভাবে তারা দেশ চালাতে থাকে তাহলে একসময় কিন্তু আবারও ফেসিজম কায়েম হয়ে যাবে। তাদেরকে লাথি মেরে বের করে দিয়ে আবার হাসিনার দোসররাই ক্ষমতায় থাকবে। এই জন্য দর্শক ইস্যু সতর্ক থাকা দরকার। পাশাপাশি এখানে যে আলোচনাগুলো শুনেছেন ডক্টর সারোয়ার ভাইয়ের, তার আলোচনা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করবেন।